নিবি এটা?
গরম আছে।
হ্যাঁ।
দেখতে পাবি তোরা ব্লগটা।
Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। বীরভূম জেলার একটা ছোট্ট শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। তবে আজকের ব্লগটা কোন দিনের বলো তো? বছরের শেষ দিন, 2024-এর শেষ দিনের ব্লগ হচ্ছে আজকে। এখানে কিন্তু বেশ আয়েশ করে ছেলে আর আমি এক কাপ করে চা নিয়ে বসেছি। আসলে শীতের সকাল কিন্তু চা দিয়ে না শুরু করলে বেশ জমে না। তো চলো চাটা খেয়ে কিন্তু একেবারে স্নানটা সেরে নিয়েছিলাম। আর স্নান সেরে ওই যে ঠাকুর সেবা করেই কিন্তু এবার রান্না বান্নার পালা। তবে কি বলতো, আজকের দিনটা হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। নিরামিষ কিছু রান্না বান্না আছে, আর তারপর কিন্তু একটুখানি যাব বাজার ঘাটে। তো কোথায় কোথায় যাচ্ছি, কিভাবে কিন্তু আজকের দিনটা পার করেছি, আর এত ভালোভাবে কিন্তু দিনটা পেরিয়েছে যেটা আর কি আশাই করিনি সেভাবেই কিন্তু দিনটা পেরিয়েছে। মানে আশা করিনি বলতে খারাপ নয়, খুবই ভালোভাবে পেরিয়েছে দিনটা। তো চলো কি কি রকম ভাবে পেরিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে রান্না বান্না কি করছি তার আগে একটুখানি শেয়ার করি। এখানে লাল মূলো ছিল, তো ওই লাল মূলোটাই কিন্তু আলু দিয়ে একটু ভাজা করছি। ডাল তো অলরেডি নামিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে কিন্তু দেখতেই পেলে চাল দিয়ে দিয়েছি। এরপর যেটা করব সেটা হচ্ছে নিরামিষের বার বলে তো সয়াবিনটা না করলেই নয়, ছেলে যেহেতু সয়াবিনটা খুবই পছন্দ করে। তো চলো মূলো আলু ভাজাটা এদিকে কিন্তু হতে থাক, আর ওদিকে কিন্তু আমি একটুখানি সবজিটা বানিয়ে নেবো। আর এদিকে দেখতে পাচ্ছ ছেলের কিন্তু থালায় আছে খিচুড়ি, সাথে আছে একটা ডিম সিদ্ধ, আর তার সঙ্গে আছে মূলো আলু ভাজা। আসলে কি বলতো, ডিম সিদ্ধটা কিন্তু ওকে আলাদা করে দিতে হয়েছে, ওর তো আর বার বলে কোনো কিছু নেই। তার সঙ্গে কি বলতো, আমাকে কিন্তু হেসেলের মধ্যে সমস্ত কিছু আবার মোছামুছি করতে হয়, ডিম সেদ্ধটা আগে করা ছিল সেই জন্যই আর কি। তো দেখতেই পাচ্ছ এখানে ভাইয়ের ছেলে, মা আর তার সঙ্গে হচ্ছে ছেলে, এই তিনজন মিলে কিন্তু খিচুড়ি খাচ্ছে। আর খিচুড়িটা বলে রাখি আমি কিন্তু করিনি, খিচুড়িটা মা এনেছে সেন্টার থেকে। মানে আমার মা যেহেতু ICDS এর ওয়ার্কার, সেহেতু কিন্তু সেন্টার থেকে খিচুড়িটা একটুখানি এনে দিয়েছিল ওদেরকে। আসলে খেতে চেয়েছিল সেই জন্যই, শীতের সকালে একটুখানি খিচুড়ি বাচ্চারা বেশ পছন্দই করে। তো চলো বন্ধুরা, এদিকে কিন্তু ওরা খেতে থাক, মানে টিফিনটা করতে থাক ব্রেকফাস্টের, আর তারপর আমি কিন্তু রান্না বান্না নিজের সারতে থাকবো। এখনো পর্যন্ত কিন্তু আমার রান্না সমস্ত কিছু কমপ্লিট হয়নি, মানে ওই যে বললাম একটুখানি আর কি সয়াবিনের তরকারি করব, তো তার জন্য কাটাকাটি এখনো বাকি আছে, মানে সবজি বানানো কিন্তু এখনো বাকি আছে। এদিকে কিন্তু ওরা খাওয়া দাওয়া করছিল, আর সেই ফাঁকে কিন্তু 2024-এর আর কি লাস্ট ভিডিওটা আমি করছি। বছরের শেষ দিন বলে কথা, সবাইকেই যদি ক্যাপচার করা যায় তাহলে খুব ভালোই হয়, যদিও বা হাজব্যান্ড নেই। আসলে কি বলতো বন্ধুরা, এই স্মৃতিগুলো কিন্তু একটু একটু করে মানে জমা হতে থাকবে, আর শেষ দিনে কি কি করেছি সেই সমস্ত কিছুই কিন্তু স্মৃতিচারণ হতে থাকবে। তো চলো এখানে দেখতেই পাচ্ছ কেমন পাখির ডাক শোনা যাচ্ছে, আসলে সকাল টাইম হলে যা হয় আর কি। তো চলো এখানে দেখো সবজিটা আমার কিন্তু এখনো ওই যে বললাম বানানো হয়নি, আগের দিনের অর্ধেকটা পেঁপে ছিল, তো সেই পেঁপেগুলোই কিন্তু কেটে নিচ্ছি। পেঁপে দিয়ে কিন্তু সয়াবিনের তরকারি করব, সাথে একটু গাজর মিশিয়ে দিলে বেশ মন্দ হয় না। তো রান্না বান্না এদিকে চলতে থাকবে। আর ওই যে বললাম একটুখানি ভেবেছি যে একটু বাজারঘাট করব, মানে 2025-এর প্রথম দিনে কিন্তু আমার একটু প্ল্যান আছে মাসির বাড়ি যাওয়ার। মাসির বাড়ি হচ্ছে ঝাড়খণ্ডে, তো সেহেতু কিন্তু আমি একটু ভেবেছিলাম যে একটু বাজারঘাট যাব।
আজকে এমন কিছু আকস্মিক ঘটনা ঘটেছে যেগুলো কিন্তু হঠাৎ হঠাৎ ঘটেছে, মানে আমার কিন্তু জানা ছিল না, অথচ কিন্তু আমার সাথে বেশ ভালো হয়ে গেছে জিনিসটা। মানে জিনিসটা ভালো হলে দেখবে যেটা জানা থাকে না সেটা কিন্তু আরও ভালো যদি হয়ে যায় না তাহলে বেশ মন্দ হয় না, মন্দ হয় না বলতে কি অনেকটাই ভালো হয়ে যায় দিনটা, তাই না? আর বছরের শেষ দিন যদি ভালো যায় তাহলে আশা থাকে মনের মধ্যে একটুখানি যে নতুন বছর যেগুলো আসবে সেগুলো নিশ্চয়ই ভালো কাটবে। তো চলো বছরের শেষ দিনটা তো কাটতে থাকছে, আজকে মোটামুটি নিরামিষ দিয়েই কিন্তু আজকে শুরু করেছি। আর যেহেতু দেখো আমি তো মোটামুটি তোমরা খুব ভালো করেই জানো যে মঙ্গলবার মানে আমি নিরামিষই খাই। আমাদের মতো চার দেওয়ালে বন্দি গৃহবধূদের কিন্তু একই রকম ঘটনা, বছরের প্রত্যেকটা দিনই কিন্তু একই রকমই কাটে, কোনো রকমের কোনো চেঞ্জ নেই। আবার দেখবে উইদাউট প্ল্যান যদি নিজস্ব দিনগুলোকে একটু ভালোভাবে কাটানো যায় তাহলে বেশ ভালোই হয়। মানে ওই যে বললাম উইদাউট প্ল্যান বলতে যখন আমরা প্ল্যান করি তখন কিন্তু দেখবে দিন ভালো যায় না, আবার দেখবে উইদাউট প্ল্যানিংয়ে কিন্তু দিনটা বেশ মোটামুটি ভালোই কেটে যায়। আর আমার মতে কি বলতো, দিন যদি খারাপ না যায় না তাহলেই কিন্তু আমার মতে আমার কাছে ভালো, মানে খারাপ যদি না যায় তাহলেই যেন আমার কাছে মনে হয় যে দিনটা ভালো। তো চলো এখানে দেখতেই পাচ্ছ সবজি কাটা হয়ে গেল, আর খোসাগুলো কিন্তু আমি প্যাকেটের মধ্যে ভরে নিলাম। অতিরিক্ত আশা আকাঙ্ক্ষা কিন্তু মনের মধ্যে করি না, দিনের মধ্যে যা ঘটনা ঘটে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তবে হ্যাঁ, ওই যে বললাম মনের মধ্যে বেশি রকমের আশা আকাঙ্ক্ষা পেলে রাখলে কিন্তু প্ল্যানিংয়ের করা দিনগুলো কিন্তু একেবারে দেখবে ভালো যায় না, কিন্তু হঠাৎ হঠাৎ দেখবে কখনো সখনো হয়তো ভালো কেটে যায়, যখন তোমার মধ্যে কোনো প্ল্যানিংই থাকে না, এটা করবো সেটা করবো ভাবলেও কিন্তু হয় না, ওটা দেখবে নিজে নিজেই হতে থাকে। তো চলো এখানে রান্না বান্না হতে থাকছে, এখানে সয়াবিন আলু পেঁপের তরকারিটা করছি, সাথে গাজর মিশিয়ে দেবো। সয়াবিনটা আগে কষিয়ে নিচ্ছি, আর এদিকে সবজিটা কেটে রেখেছি, ওটা কিন্তু আমি একেবারে কি করবো বলো তো প্রেশারের মধ্যে দিয়ে দেবো, যেহেতু আজকে বললাম যে বাজারঘাট যাওয়ার আছে। তো চলো এখানে দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে কিন্তু মশলা দিচ্ছি, মশলাটা আমি অলরেডি করে নিয়েছিলাম, নিরামিষ মশলা আজকে, আদা বাটা জিরে বাটা এসব দিয়েই, আর লঙ্কাটাও পেস্ট করে দিয়েছি। সাথে যদি ইচ্ছা করে তাহলে একটা টমেটো দিয়ে দেবো, আসলে আমি সব রকম সবজিতেই টমেটোটা মিক্স করে ফেলি তো সেই জন্যই। এখানে মশলা অলরেডি কষানো হয়ে গেছে, এই কষানো মশলার ওপর এই যে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর কি বলতো এই সয়াবিন দিয়ে না পেঁপের তরকারিটা বেশ মন্দ হয় না, বেশ ভালো লাগে, সাথে যদি ওপর থেকে মেথি পাতা ছড়িয়ে দেওয়া হয় তাহলে তো আরোই ভালো হয়। তো চলো রান্না বান্না এদিকে কষাতে থাকছি, মানে রান্নাটা কষানো চলছে। আর এখানে আমি যে বললাম প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো, তো একটুখানি কষিয়ে কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে অলরেডি দিয়েই দেবো, কেন কি তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে এই যে বললাম বাজার যেতে হবে। তো চলো অলরেডি দেখতেই পাচ্ছ তোমাদের সাথে গল্প করতে করতে প্রেশার কুকারের মধ্যে ভরেও দিয়েছি। আর এবার কিন্তু দুই একটা সিটি মেরে নেবো, তাহলে মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ওদিকে কিন্তু রান্না বান্না কমপ্লিট করেই আমি এখানে কিন্তু খাওয়া দাওয়ার পরে একেবারে ছাদে চলে এসেছি, ড্রেস আমি চেঞ্জ করব, মানে ওই যে রেডি হব। এখানে ছাদে যে সমস্ত জামা কাপড়গুলো আছে সেগুলো যে শুকিয়েছে তা কিন্তু একেবারে নয়, কিছু কিছু জিনিস কিন্তু একেবারে খুবই ভিজে। কিন্তু ওই যে বললাম যেহেতু পৌষ মাস, আর কখন যে বাড়ি ফিরবো তার তো কোনো নিশ্চয়তা নেই, যদি বা সন্ধে হয়ে যায়, আর সন্ধ্যের সময় মানেই হচ্ছে পৌষ মাসে কিন্তু কোনো রকমের বাইরে জামা কাপড় মিলে রাখতে নেই, বাসনপত্র বাইরে রাখতে নেই, এই সমস্ত নিয়মকানুন তো আছেই। সেই জন্য কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু সমস্ত রকমের জামা কাপড় তুলে এই যে দুপুর টাইমে কিন্তু তুলে দিচ্ছি, এখনও রোদ পেতো, কিন্তু ওই যে বললাম যেহেতু বাড়িতে লোক নেই সেহেতু কিন্তু আমাকে তুলে রাখতে হবে। আসলে সিঁড়িতে মিলে দেবো যদিও বা, কালকে যদি এক টাইম রোদ দিই তাহলে হয়তো মোটামুটি খুব ভালোভাবে শুকিয়ে যাবে। তো দেখো তোমাদের সাথে অনেক অনেক গল্প করতে করতে কখন যে বাজার চলে এসেছি সেটা কিন্তু তোমাদেরকে বলাই হয়নি। এখানে কিন্তু অলরেডি বাজার চলে এসেছি। এই মন্দিরটা তোমাদেরকে অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই শেয়ার করেছিলাম, হয়তো দেখে থাকবে কেউ।
তো এখানে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে হনুমান মন্দির, আর তার সঙ্গে হচ্ছে রাম মন্দির, মানে দুটো কিন্তু একসাথেই আছে। তো এই বাজারঘাট করার পথেই কিন্তু আমি হনুমান মন্দিরে আজকে দর্শন করেছি, হনুমানজিকে কিন্তু প্রণাম করেছি। আসলে মঙ্গলবারে তো একটু যদি হনুমানজির দর্শন পাওয়া যায় মন্দিরে এসে তাহলে কিন্তু খুব ভালোই হয়। তো এখন দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মেলা। আসলে কি বলতো, মেলাতে আসার কিন্তু কোনো রকমের প্ল্যানিং ছিল না, রাস্তায় পেয়ে গেছি মেলাটা। মেলার গেটটা দেখতে পাচ্ছ কতটা বড়, অনেকটাই বড়, আর লাইটিং এরও একটা করেছে গেট। তো এই ভেতর দিয়ে কিন্তু এবার যাবো আর দেখবো ভেতরে কিন্তু কেমন রকমের আবহাওয়া আর কেমন রকমের বেশ মেলাটা বসেছে। আসলে গান আর নৃত্য মেলা কেমন হয় সেটাই আর কি দেখার। এখানে দেখতেই পাচ্ছ কেমন এক ধরনের স্টল বসেছে, মানে স্টল কিন্তু নানা রকমের বসেছে, জামা কাপড় হতে পারে কিংবা হচ্ছে বই খাতার হতে পারে, নানা রকমের খাবার দাবার। আর তার সঙ্গে বড় একটা মাঠে কিন্তু আর কি উৎসবটা হবে। উৎসব বলতে গেলে ওই যে নৃত্য আর গান মেলা, বর্ষবরণ উৎসব, এটা বছরের শেষ দিনে এটা হয়ে থাকে প্রত্যেক বছরই। আর এইবারের কিন্তু নাম দিয়েছে ওই যে বললাম নৃত্য আর গান মেলা। তো নৃত্য আর গান মেলা কিন্তু এই বছর দিয়েছে, অন্য বছর কিন্তু অন্যরকম নাম দেয়। কিন্তু এই যে এই অনুষ্ঠানটা কিন্তু প্রত্যেক বছরই হয়ে থাকে। আগের বছরে কিন্তু খাদ্য মেলা ছিল, শেষ দিনে দারুণ সুন্দরভাবে বাজি পোড়া হয়েছিল। আর কি বলতো, খাদ্য মেলায় নানা ধরনের খাদ্য ছিল, মানে নানা রকমের কিন্তু ফুড ফেস্টিভ্যাল যেটাকে বলে, নানা রকমের খাবার দাবারের সম্ভার ছিল। আর এইবারে কিন্তু এই যে গান নাচের যেটা হচ্ছে সেটা কিন্তু হয়েই থাকে, কিন্তু নামটা একটু পরিবর্তন যদিও। আর এখানে আস্তে আস্তে কিন্তু এই সবেমাত্র শুরু, তবে আমরা মোটামুটি দিনের বেলাতে এসেছি, রাত 8টা থেকে প্রোগ্রাম আরম্ভ হয়, কিন্তু প্রোগ্রাম দেখার মতো হাতে সময় নেই। ওই যে বললাম একটুখানি আর কি ঘোরাঘুরি করছি, আসলে আবহাওয়াটা কেমন সেটা দেখার জন্যই। তবে খুবই ভালো লাগছিল, গোটা বীরভূম ডিস্ট্রিক্ট জুড়ে কিন্তু এখানে নৃত্য আর গানের শিল্পীরা আসেন, আর প্রচুর প্রচুর মানে শয়ে শয়ে গান বাজনা কিন্তু এখানে লেগে থাকে। মানে শ বলা হয়তো ভুল হবে, মানে কয়েকশো গান বাজনা, কয়েকশো গান বাজনা কিন্তু এখানে হয়, আর তার সঙ্গে নাচও হয়। তো এগুলোকে কিন্তু সারা রাত ধরে উপভোগ করতে হবে, তার সঙ্গে বাজি পোড়া তো আছেই। তো এই সমস্ত কিন্তু পার করতে করতে অনেকটাই রাত হয়ে যাবে। এদিকে ছেলে নিয়ে এসেছি, তাই টুকিটাকি কিন্তু মেলার বাজারও করছিলাম। মানে মেলার বাজার বলতে নানা ধরনের কি আর কি বাসনপত্র, তার সঙ্গে হচ্ছে এই যে কৌটো, যেগুলো আর কি মেয়েদের নানা রকমের পছন্দের জিনিস। আর ছেলে তো যেহেতু আছেই, ছেলেকে কিছু না কিছু কিনে দিতেই হবে। তো টুকিটাকি কিন্তু জিনিসপত্র কেনাকাটার মাধ্যমে আজকে দিনটাকে শুরু করছি আর দিনটাকে কিন্তু শেষ করছি। আর কি বলতো, সকাল টাইমে অনেকগুলো বাজারঘাট করেছি, ওই যে বললাম একটুখানি বাইরে যাওয়ার আছে। ছেলে এখানে কিন্তু কিছু খাবো খাবো বলছিল, তো দেখা যাক আজকে কি খাওয়া যায়। নাগরদোলনা দেখতে খুব ভালো লাগে, চাপতে ভালো লাগে না। ফাটা জিনিস রান্নাঘরে রাখে না। ওইটা ওইটা দেখি, ওইটা কেমন, ওটা কি আরো ফাটা?
এটা ঠিক আছে। এখানে টুকিটাকি সংসারের জিনিস, তার সঙ্গে হচ্ছে ওই যে বললাম নুনদানিটা দেখছিলাম, একটুখানি ফাটা ছিল তো ওই জন্য কিন্তু আমি ওটা স্কিপ করলাম। তবে হ্যাঁ অন্য একটা নিয়েছি যদিও বা। আর তার সঙ্গে না কয়েকটা বালতি নিয়েছি জানো তো গাছ লাগানোর জন্য, মানে ওই যে টবগুলো না আমার কম পড়ে যাচ্ছে। ওদিকে ছেলেকে একটুখানি কিছু খাইয়েই আমরা কিন্তু এবার রওনা দেবো আর কি বাড়ির উদ্দেশ্যে। আর এখানে কিন্তু যত রাত্রি হচ্ছে তত কিন্তু ভিড় জমছে, আসলে শিল্পীদের যত ভিড় তত দর্শকের ভিড়। আর এই ভিড় কিন্তু এখন আর সামলানোর আমার ক্ষমতা নেই, যেহেতু বাড়ি যেতে হবে। এখন কিন্তু গোপাল আছে, গোপালকে সেবা দিয়ে ঘুম পাড়াতে হবে, সেজন্য কিন্তু আমাকে তাড়া লেগেছে। এইদিকে ঘড়ির কাঁটায় যেই বাজে প্রায় 7:30, সেই টাইমে আমার বান্ধবী এসেছে দুইজন, আর তার সঙ্গে তার ছেলে। তার আগে কিন্তু আমাদের বাড়িতে প্রায় 7 থেকে 8 জন গেস্ট ছিল অলরেডি, সেটার কিন্তু আমার ভিডিও করা হয়নি, যদিও বা তারা আর কি আত্মীয় স্বজন হলেও গুরুজন, সেই জন্য কিন্তু আমার ভিডিওটা মানে হাতে ধরা হয়নি। শ্বশুরবাড়ির অনেক আত্মীয় স্বজন এসেছিল, সেজন্য কিন্তু আমার ভিডিওটা অলরেডি দেখো আমার স্কিপ করে গেছি, মানে ওদের ভিডিওটা স্কিপ করে গেছি। আর এখানে আমার বান্ধবীরা আছে, মানে এত ভালো লাগছিল, তারা হঠাৎ এসেছে, আমার ছোটবেলাকার বান্ধবী। এই যে এখানে বসে আছে যে সোয়েটার পরে, সে হচ্ছে আমার একজন বান্ধবী, সে আর কি পুলিশের চাকরি করে। আর এখানে একজন বসে আছে যে, সে কিন্তু টিচার। তো চলো তাদের সঙ্গে কিন্তু আজকে গল্প গুজব করে আজকে শেষ দিনটা কাটাচ্ছি। আর তার হচ্ছে ছেলে দেখতেই পাচ্ছ যে আর কি তুলে দিল খাবারটা, তারই ছেলে। তো এখানে দেখতেই পাচ্ছ কেমন ভাবে আমরা কিন্তু বেশ খুশিতে আছি। সামনের এক কাকুর দোকান ছিল, মানে হচ্ছে আমাদের পাড়ার এক কাকুর দোকান ছিল, তো সেখান থেকে ব্রেড চপ অর্ডার দিয়েছিলাম, সবার জন্য কিন্তু ব্রেড চপ। আর আগে যারা এসেছিলেন তাদের জন্য ব্রেড চপ ছিল। তো চলো আজকে কিন্তু ব্রেড চপ দিয়ে কিন্তু আমাদের বন্ধুত্বের আড্ডা শুরু করা যাক। আর অনেকদিন পর কিন্তু বন্ধুদের সাথে দেখা, মানে বান্ধবীদের সাথে দেখা, এতটাই ভালো লাগলো যে তার হিসাব দেওয়া যাবে না।
একটা ছবি তুলি। না, আমার খুব টেনশন আছে,
বছরের শেষ দিনে যে আমার সাথে দেখা করতে এসেছে একদম না বলে, সেটা কিন্তু একদম একটা সারপ্রাইজের মতোই ব্যাপার।
ও তো তোর
তুই তুই তোর জামা আমার হয়ে যেত মনে আছে?
এখন আর হবে না।
না, তোর জামা তাই পরতাম।
যে আমার ছোটবেলাকার বান্ধবীদের সাথে মানে পড়াশোনা করেছি, একসাথে টিউশন পড়েছি, মুড়ি মেখে খেয়েছি, তাদের সাথে আজকে মানে জমি আড্ডা হলো। হঠাৎ করে এসেছিল এতজন, মানে এত ভালো লাগলো যে কি বলবো, এত ভালো লাগলো যে কি বলবো, কিছু বলার নেই। তো এর মধ্যে আবার তো বিদায় জানাতেও হচ্ছে, যে যার নিজের বাড়ি ফিরে গেল, যে যার নিজের সংসার, যে যার নিজের দায়িত্ব, সবাই তো ওরা কর্মজীবনেও ব্যস্ত, বাইরেও ব্যস্ত, মানে সবাই আর কি কর্মরতা।
আর একজন আমার মতো এসেছিল।
আর একটা ওর বন্ধু এসেছিল, মানে আমার বান্ধবীর ছেলে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য stay happy, happy happy মন, টাটা।